প্রত্যেকটা লাইট গ্লাস অরিজিনাল আছে, অরিজিনাল বডি কিটের সহ। চাকা অ্যালয় একবার নতুন লাগানো, দেখেন টায়ারগুলো দেখেন একবার নতুন টায়ার। রাস্তার রাজা, আপনার ভাড়ায় চালান আর পার্সোনাল ইউজ করেন, সব কাজের জন্য এটা ব্যবহারযোগ্য।
তোমন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ।
আজকে কি স্পেশাল গাড়ি নিয়ে আসছেন?
স্পেশাল গাড়ি টয়োটা ফিল্ডার অ্যারোটোরা, এটা বাবু ভাই অ্যারোটোরা ফিল্ডার দুই হাজার বারোর মডেল, অরিজিনাল বিল্ডিং বডি কিটের সহ, পুশি স্টার্ট। এটা আপনার এলপিজি কনভার্ট করা, প্রত্যেকটা লাইট গ্লাস অরিজিনাল আছে গাড়ির সাথে। পনেরোশো সিসি আপনার ফিল্ডার অ্যারোটোরা যেটাকে বলা হয়, অরিজিনাল বিল্ডিং বডি কিটের সহ।
জি জি।
আপনার পুশি স্টার্টের গাড়ি, খুবই চমৎকার একটা ইউনিট। দেখেন ভিতরে সিটগুলো দেখেন, এখানে কিন্তু কোনো কাভার টাভার নাই, ভিতরে স্মেলটা এখনও নষ্ট হয় নাই। একষট্টি হাজার মাইলেজ। আপনার ফিল্ডার পুশি স্টার্টের গাড়ি, অসাধারণ একটা ইউনিট, পুশি স্টার্ট, জি, অ্যারোটোরা ফিল্ডার বডি কিটের সহ, নিউ শেপের গাড়ি, অসাধারণ একটা গাড়ি।
এবং এটা পুশ স্টার্ট, নিউ শেপ ভাই,
দেখেন ভিতরে ব্ল্যাক বাইরেও ব্ল্যাক, আপনার প্রত্যেকটা লাইট গ্লাস অরিজিনাল আছে।
ভিতরেও ব্ল্যাক বাইরেও ব্ল্যাক,
আঠারোতে রেজিস্ট্রেশন। আপনার সিএনজিটা আপনার এলপিজিটা আপনি দেখেন কত সুন্দর, গাড়ির স্পেয়ার টায়ার এখানে করা, আপনার এলপিজি করা, জি, ফোর জেনারেশন এলপিজি করা।
এলপিজি করা।
দুই হাজার বারোর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আঠারোতে বাবু ভাই।
জি, এই কাভারটা কি গাড়ির সাথেরটাই আছে ভাই?
জি জি, এটা গাড়ির সাথে অরিজিনাল কাভার। দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, প্রত্যেকটা লাইট গ্লাস অরিজিনাল আছে, অরিজিনাল বডি কিটের সহ। চাকা অ্যালয় একবার নতুন লাগানো, দেখেন টায়ারগুলো দেখেন একবার নতুন টায়ার। আপনার নিয়ে চালাবে, এখন আর কোনো কাজ কাম নাই, কোনো কিছুই নাই, খালি অনারশিপ চেঞ্জ করবে, আর যদি তার মন মতো কিছু সাজানো লাগে সে সাজায় নিবে।
জি,
জি জি, রাস্তার রাজা, আপনার ভাড়ায় চালান আর পার্সোনাল ইউজ করেন, সব কাজের জন্য এটা ব্যবহারযোগ্য।
একদম রাস্তার রাজা। এটা হচ্ছে অলরাউন্ডার গাড়ি।
অলরাউন্ডার গাড়ি, দুই হাজার বারোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, ফিল্ডার অ্যারোটোরা।
ভাই প্রাইস কেউ চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে সতেরো লক্ষ আশি হাজার, আসলে কিছু অনার করে দেবো বাবু ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস দুশো উনপঞ্চাশ দুশো একান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রি এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।